শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে গরম সকালে শুরু করছি একটা ভিডিও, নতুন ভিডিও। তো দেখো 2 মিনিটও হলো না ফ্যানটা বন্ধ করছে, এদিকে আমার কপাল দিয়ে ঘাম ঝরছে। তো সকালে ঘরটার মোছা কমপ্লিট, চা করে নিয়ে চলে এসেছি। ছেলে এখন চা খাচ্ছে, যাবে হচ্ছে পড়তে। আর আজকে বাড়িতে তো ননদরা আছে, তো রান্না বান্না করতে হবে। আর রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, এতটাই গরম। সে কবে যে বৃষ্টি হয়েছে লাস্ট তার কোনো ঠিক ঠিকানা নাই। তো বৃষ্টির কি আর দেখা হবে না নাকি কি জানি। তো বৃষ্টিটা হলে কিন্তু অনেকটাই ভালো হয়, মানে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম তো থাকাই যাচ্ছে না। তো যাই হোক চলো বন্ধুরা, এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার ছেলে পড়তে যাক, দিয়ে আসছি, ঠিক আছে? কে ডাকছে? রিককে ডাকছে, দেখো সাদা দিচ্ছে। তো এখন যাচ্ছে হচ্ছে ছেলেকে পড়তে দিতে। দেখো গাড়ি বার করা হয়ে গেছে। আর তোকে ভাই ডাকছিল, শুনতে পাসনি? তো এই দেখো এখন চলে যাচ্ছে পড়তে বাবু। তোমাদের দাদা ভাই বাবুকে পড়তে দিতে গিয়ে বাজার নিয়ে এসেছে মাছ। আর এই দেখো শুধু 3 পিস মাছ, এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি। আর এই দেখো তার সাথে নিয়ে এসেছে মাছের ডিম। তো একসাথে আর কি ঝোল রান্না করা হবে। তো সকালে মাছের ডিম দিয়ে খাওয়া হবে, দুপুরে হচ্ছে মাছ দিয়ে খাওয়া হবে। আর এই দেখো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে আমার মাছ, মাছের ডিম সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এখানে আলুটাও ভেজে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখন ভাজা হোক। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো আমার ননদরা কি করছে দেখি। আর এদিকে পেঁয়াজটা আমার ভাজা হোক। কি করছিস সকালবেলায়? সব ভালো ছেলে মেয়ে হয়ে গেছে, পড়তে বসেছে। আর এটা ছোটটা পড়ছে না, বদমাইশি করছে বেশি, মারপিট করছে মায়ের সাথে। মিষ্টুই ভালো, একা একা ভালো পড়ছে।
এইদিকে তাকাও।
কই জ্বালাচ্ছে তোকে? তো শুধু মুখের কথা। আর এরা দুইজনে এক জায়গায় হলেই দুই ভাই বোন শুধু মারপিট। কি লিখ? ওরে বাবা, অঙ্ক করছে ছেলে আমাদের। দেখো এর হাতের লেখা সুন্দর, আর মিষ্টুর হাতের লেখা বোঝা যায় না, অতটা ভালো না। কই মিষ্টু, তোর হাতের লেখা দেখি।
ওর
ও দেখাবে না, ও দেখাবে না, এইটা ভালো লিখেছে। নে অঙ্কগুলো কর দেখি তাড়াতাড়ি। কত জল খাই রে তুই, সকাল থেকে শুধু জল খেতেই দেখছি তোকে, শুধু জল খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। ওদিকে ওদের সাথে বক বক করতে গিয়ে এদিকে দেখো আমার পেঁয়াজটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো এই দেখো এবার হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, তরকারিতে জল দিয়ে দিচ্ছি। আর এই দেখো এবার হচ্ছে ডিমটাও দিয়ে দেবো। তো তাহলে ডিমটা খুব ভালো সিদ্ধ হবে আর কি। আর ডিমটা গোটাই দিব যাতে আর কি ছেড়ে না যায়। তো রান্নার পরে আর কি ভাঙবো। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেবো। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। তো এই দেখো ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দেব। আর মাছের ঝোলের কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না বন্ধুরা? তো মাছটা আর একটু হলে নামিয়ে নেবো। আর এখানে দেখো কলমি শাক ছিল, শাকটা আর কি কেটে নেওয়া হয়েছে। আর এখানে পটল ভাজা কেটে করেছি, আর তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো পটলটাকে আর কি মাখা করব। আর ভাজার থেকে মাখা খেতেই ভালো লাগে। আর তার সাথে রয়েছে ভেন্ডি ভাজা। তো ভেন্ডি ভাজাটা এখন হচ্ছে। আর এই দেখো পটলটা কিন্তু আমার একদম মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর পটলটা দেখেছো কত লোভনীয় হয়েছে। আর এখানে ভেন্ডি ভাজাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কিন্তু হচ্ছে এই বেসিনে অনেক বাসন জমা হয়ে গেছে, তো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এই বাসন টাসনগুলো খাওয়ার আগেই কিন্তু মেজে নিলে বেশ ভালো হয়। কড়াইয়ে ওদিকে শাক রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর বাসন মাজা হয়ে গেলেই খাওয়া দাওয়া করতে হবে। তো রান্না বান্না কমপ্লিট, একদম সাজিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর এখানে রয়েছে ভাত, তার সাথে রয়েছে পটল মাখা, তোমাদের তো আগেই দেখালাম। আর এখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজা, কলমি শাক ভাজা, আর তার সাথে রয়েছে লেবু। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে পাতায় খাবো। আর এই দেখো এখানে হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। আর এই দেখো এখানে পাতাও নিয়ে বসে গেছি, একবারে সবাই মিলে খাবো। তো এই দেখো খেতেও বসে গেছি, ননদ ওদিকে ওর ছেলেকে খাওয়াচ্ছে, আমি খাচ্ছি। আর আমাদের ভাগ্নির খাওয়া হয়ে গেছে, বড়টার, ও বসে বসে এখন টিভি দেখছে। তো ঘরে আসতে পারছে না ভিতরের দিকে, তো টুল নিয়ে ওখানেই বসে গেছে, এত টিভি দেখার নেশা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর বালিশের ওয়ারগুলো আজকে আর কি কেচে দিয়েছিলাম, তো ওগুলো হচ্ছে ছাদ থেকে তুলে নিয়ে চলে আসলাম, শুকিয়ে গেছে এখন, মানে কাচতে পারলেই হলো, তাড়াতাড়ি সব কিছু আর কি শুকিয়ে যায়। আর কি বলতো, তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে, আর আমি একটু গায়ে হাত পা ধুয়ে নিয়েছি, মানে মাথায় জল দিইনি, স্নান করলাম আজকে। আর এখন এই বালিশের ওয়ারগুলো পরাবো, আর হচ্ছে টুকটাক কিছু কাজ করব, মানে যাওয়ার জন্য আর কি মানে গোছানো হয়নি, তো গুছাবো সেগুলো আর কি। আর কি বলতো, মানে ঘুরতে গেলে একটা মনে আনন্দ থাকে যে এই গুছানো হয়নি, গুছাতে হবে বা গুছাবো সেই সব, কিন্তু আমরা এমন কাজে আর এমন জায়গায় যাচ্ছি না, কোনো কিছুই ইচ্ছা করছে না আর ভালোও লাগছে না, কিন্তু তবুও আমাদের যেতেও হবে আর আমাকে করতেও হবে। তো যাই হোক, ওগুলো এখন আমি গুছাবো, অল্প অল্প করে গুছিয়ে নিই, হাতে একদমই সময় নেই, তো ইচ্ছা না থাকলেও করতে হবে। আর এখন একটু ছেলেকে পড়তে বসাবো আর কি, তো ছেলেকেও একটু পড়িয়ে নিই। তো চলো বন্ধুরা, আর মানে ফ্যান বন্ধ করে একটু থাকা যাচ্ছে না, এত গরম লাগছে, তো কি বলবো, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক চলো এখন একটু ছেলেকে পড়াই, আর আমি বালিশের ঘরগুলো ভরে ফটাফট কাজগুলো করে নিই, ঠিক আছে। কি জোরে হাওয়া বইছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর দূরে দেখো মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের ছাদের গাছগুলোর কি অবস্থা, দেখো তাকানো যাচ্ছে না। দূরের গাছগুলো দেখো কি হয়। আর এখানে এরা খেলা করছে, পেলাম চালা। দেখো কি অবস্থা, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, এই ঠান্ডা। আই বৃষ্টি ঝেপে মিষ্টু বল থামতে বল। আকাশ দেখো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হুম,
এখন ওরা, এখন ওরা, এদিকে ওরা, এদিকে উড়বে, উড়বে, দে, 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 উড়বে, ওইদিকে, ওইদিকে, এদিকে, এদিকে, এদিকে সরাই দে ওরা। হ্যাঁ,
তোকে দেখাচ্ছি না, তুই সরে আর ওরকম করে না বাবু। এই যে যারা হাওয়া খেতে এসছে তাদের দেখাচ্ছি। এই তোর ধান্দা দেখ।
প্রায় 15 দিন পরে আজকে বৃষ্টির দেখা মিলল। আর সেই অক্ষয় তৃতীয়ার দিন বৃষ্টি হয়েছিল, আর আজকে কিন্তু আবারও বৃষ্টি হলো। খুব বেশি হয়নি, তো অল্পই বৃষ্টিটা হয়েছে। আর একটু মানে গরমের হাত থেকে স্বস্তি পাওয়াও যাবে এই যেটুকুই বৃষ্টি হোক না কেন। আজকের ভিডিওটা এই ঝড় বৃষ্টি দিয়েই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ বন্ধুরা।